হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য চলে এলাম মাসিক রাশিফল নিয়ে আলোচনা করতে। ডিসেম্বর মাসটা কেমন যাবে আজকে আমরা আলোচনা করব তুলা রাশি বা libra সাইনকে নিয়ে। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, december 2024 আপনার জীবনে কি প্রভাব সৃষ্টি করতে চলেছে আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। যদি তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, তাহলে প্রথমেই বলবো december 2024 ঠিক ডিসেম্বর মাসে আপনাদের রাহুর অবস্থান যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। তার সাথে বৃহস্পতিও কিন্তু অনেকটাই ভালো ফল আপনাকে দেবে। কিছু কিছু ক্ষেত্রে শনি আপনাকে মাঝারি ফল দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কেতু থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, যার প্রতিকূল প্রভাব আপনার জীবনে কিন্তু পড়বে। তাই গ্রহগত যে গতিবিধি এই ডিসেম্বর মাসে থাকবে, তো আপনার ব্যক্তিগত জীবন থেকে, আর্থিক জীবন থেকে, প্রেমের জীবন থেকে, পারিবারিক জীবন থেকে বিস্তারিত ব্যাখ্যা আজকের ভিডিওর মাধ্যমে আপনি পাবেন। আপনার জীবনধারা কতটা পরিবর্তন করতে পারবেন ডিসেম্বর মাসে, যেহেতু বছরের শেষ মাস আসছে, তাই ডিসেম্বর মাস তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কতটা পরিবর্তন হবে, বছরের প্রথম দিকে যা পাননি বছরের শেষ মাস কি আপনার জীবনে কতটা উন্নয়ন দিতে পারবে, আদৌ কি পরিবর্তন দেবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তবে একটা কথা বলবো, আপনি যে কর্মই করুন না কেন, যেহেতু শনির অবস্থান আপনার কর্মজীবনের ক্ষেত্রে, আপনার কর্মজীবনের ক্ষেত্রে ধৈর্য, বুদ্ধি এগুলো কাজে লাগাতে হবে। ধৈর্য আপনাকে রাখতেই হবে, উঠে পড়ে কর্মে লাগতে হবে, তার সুপ্রভাব কিন্তু আপনি দেখতে পাবেন। কেতু কিন্তু আপনাকে আধ্যাত্মিক বিষয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আধ্যাত্মিক ক্ষেত্রে ব্যয় করাবে, আধ্যাত্মিকভাবে আপনার জীবনকে উন্নত করার চেষ্টা করবে। আপনাকে কিছু পরিকল্পনা করতে হবে, কিছু সিদ্ধান্ত নিতে হবে এবং সঠিক পথ অবলম্বন করতে হবে। যারা কর্ম করেন, কর্মজীবনে দেখবেন অনেকটাই কাজের চাপ থাকবে, কাজের মধ্যে অনেকটা চ্যালেঞ্জ আসবে, প্রচুর পরিশ্রম করবেন, তবুও স্বীকৃতির জায়গা সহজে পাবেন না। এগুলো কিন্তু ডিসেম্বর মাসেও আপনি দেখবেন। তাই আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, কখনো কখনো ধৈর্যের পরীক্ষা দিতে হবে। কিন্তু আপনি যদি ব্যবসা করেন তাহলে মোটামুটিভাবে লাভ কিন্তু আপনি দেখতে পাবেন। খুব উচ্চস্তরের লাভ পাবেন এমনটা নাও হতে পারে, কিন্তু কিছু না কিছু লাভ আপনি দেখতে পাবেন ব্যবসা ক্ষেত্রে। অংশীদারিত্বের ক্ষেত্রে অবশ্যই বলবো এই ডিসেম্বর মাসে ব্যবসা করাটা এড়িয়ে যান, না হলে কিন্তু আপনি লাভও পাবেন না, লসও দেখতে পাবেন না, এমন একটা পরিস্থিতি আসবে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে তুলা রাশির মানুষদের অবশ্যই বলবো আর্থিক ক্ষেত্রে মোটামুটি ফল আপনি কিন্তু লাভ করতে চলেছেন ডিসেম্বর মাসে। যে অর্থ আপনি উপার্জন করবেন সেই অর্থ কিন্তু ব্যয়ের দিকে যাবে। অর্থ সঞ্চয় করার মোটামুটি সুযোগ আপনি দেখতে পাবেন। তাই আপনি অর্থ নিয়ে সচেতন হওয়ার চেষ্টা করবেন, না হলে কিছু ক্ষতি অবশ্যই দেখবেন। যদি ব্যবসা করেন তাহলে লাভের জায়গা কিছু আছে, কিছু অর্থ আপনার হাতে অবশ্যই আসবে। কঠিন প্রতিযোগিতা থাকবে, কিছু কৌশল অবলম্বন করুন আর আপনি কিন্তু অনেক বড় পরিবর্তন অর্থনৈতিক ক্ষেত্রে করতে পারেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের ক্ষেত্রেও বলবো স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ফল আপনি লাভ করবেন। বৃহস্পতির অবস্থান, আপনি আপনার গলার কোনো সংক্রমণ, চোখের কোনো সমস্যা, জ্বালা পোড়া এগুলো দেখতে পাবেন এবং মোটা হয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, এই স্বাস্থ্য সমস্যা আসবে। তবে চিন্তার কোনো কারণ নেই, কোনো বড় ধরনের স্বাস্থ্য সমস্যার মধ্যে যে পড়বেন এমনটা নয়। কিছু প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করবেন, তাহলেই কিন্তু হবে। তারা যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডিসেম্বর মাসটা বলবো এড়িয়ে যাওয়া বেটার, কারণ তুলা রাশির মানুষদের প্রেমের জীবনে ডিসেম্বর মাসটা খুব একটা ভালো ফল দিতে পারবে না। আপনাদের প্রিয়জনের সাথে প্রেমের ক্ষেত্রে ভালো সম্পর্ক আপনি দেখতে পাবেন না। প্রেমের জীবনটা খুব একটা সুখ অবশ্যই এই মাসে নেই, বিবাদ আছে কিছু। আপনি যদি প্রিয়জনের সাথে বিবাহ বন্ধনে একান্তই আবদ্ধ হতে চাইছেন তাহলে খুব সফলতা কিন্তু এই মাসে আপনি পাবেন না। আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে জীবন সঙ্গীর সাথে সুখ পাওয়ার জন্য চেষ্টা আপনাকে করতে হবে, মন ভালো করতে হবে। কিছু সহজে পাবেন এমনটা কিন্তু নয়। আর পারিবারিক ক্ষেত্রে কিন্তু বলবো কিছু বিরোধের জায়গা আছে, কিছু আইনি সমস্যা আসতে পারে, কিছু বিরক্তিকর পরিস্থিতি আসতে পারে। সদা সজাগ থাকবেন, সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। যতটা পারবেন আপনি বিরোধ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করবেন। পরিবারের সদস্যদের সাথে সাধারণ সন্তুষ্টি, বোঝাপড়ার জায়গা আছে এবং ডিসেম্বর মাসটা জুড়ে আপনার সন্তানদের বিকাশের ক্ষেত্রে একটা ভালো ফল অনুভব করতে পারবেন। আপনি আপনার যদি কোনো শেয়ারের ব্যবসায় আপনি ইনভেস্ট করেছেন বা লেগে রয়েছেন, সেখান থেকে কিছু লাভ, বেশি করে লাভ অর্জনের জায়গা এই মাসে থাকছে। আপনি কিন্তু অবশ্যই সেদিকে লেগে থাকতে পারেন, কিছু ভালো ফল দেখতে পাবেন। এই ছিল তুলা রাশির জাতক বা জাতিকাদের ডিসেম্বর মাস কেমন যাবে। প্রতিকার স্বরূপ বলবো প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন। মঙ্গলবারের দিন রাহু কেতুর জন্য একটু অবশ্যই মান্যতা রাখতে পারেন। প্রত্যেক দিন পারলে একটা কাজ করতে পারেন, 21 বার করে গণেশের মন্ত্র যে কোনো একটা অবশ্যই জপ করতে পারেন। কিচ্ছু না পারলে ওম গং গণপতায় নমঃ অবশ্যই জপ করতে পারেন। দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।